তার মানে আমরা আমাদের জীবনে সবচেয়ে বড় আওয়াজ শুনেছি বজ্রপাতের আওয়াজ কেউ শুনেছি ট্রাকের টায়ার পাংচার বলে বিকট আওয়াজ কেউ মহা সমাবেশের ভেতরে যখন ককটেল ফোটানো হয় ওই আওয়াজ আল্লাহ বললেন এগুলো তো ছোট আওয়াজ কেমন দিন এমন বিকট একটা আওয়াজ আমি দেব এটার নাম আল কারিয়া এটার নাম বুঝা গেছে ওই আওয়াজ দুনিয়ার আওয়াজের মতো না মাঝে মাঝে বাতাসের ধাক্কায় দরজা সাটাস করে লাগে আওয়াজ হয় না টায়ার পাংচার হলে আওয়াজ হয় দপ্তরি যখন ছুটির ঘন্টা দেয় ঘন্টার সামনে দাঁড়ালে ভয়ঙ্কর আওয়াজ আসে ট্রাকের টায়ার ব্রাশ হলে আওয়াজ হয় হাতুরে নিয়ে লোহার মধ্যে আঘাত করলে পাথরে আঘাত করলে আওয়াজ আছে না নেই এগুলো দুনিয়ার আওয়াজ আল্লাহ বললেন এই আওয়াজগুলোর গুলোর চেয়ে অনেক বিকট একটা আওয়াজ কেমতের দিন আমি তৈরি করবো

রব গুলাল একজন ফেরেশতা বানিয়েছেন নাম হলো ইসরাফিল নাম কি ওই ফেরেশতার পা হচ্ছে জমিনের নিচে মালা হলো আকাশের উপরে ওই কে আমাদের দিন ইদা নুফিখিসুর ই নফাওয়া হেদা যখন ওই সিঙ্গার মধ্যে উৎকার দেয়া হবে আলফা রিয়া হা বিকট আওয়াস্তা হবে এই ফেরেস্তার নাম হচ্ছে মালা সু সিঙ্গার ফেরেশদা এই ফেরেস্তার নাম ইসরাফি ফেরেস্তার নাম সবাই বলে এই বিশাল ফেরেশতাকে তিনটা হুইসেল দেওয়ার জন্য আল্লাহ বানিয়েছেন কয়টা সবাই বলে তার ডিউটি হচ্ছে তিনটা হুইসেল দিতে হর্ন বাজাবে তিনটা গাড়িতে সামনে জ্যাম হয়ে গেলে ড্রাইভাররা কি করবে হর্ন দেয় সে একটা হর্ন দিবে একটা হুইসেল দিবে একটা ড্রাম বিট বাজাবে ওইটাকে আরবিতে বলে সুফ ইদা নফিখা ফি সুরি নফখাতান ওয়াহিদা যখন তিনি প্রথম হুইসেলটা বাজাবেন রব্বুললামিনুন আরেবানালেন্ড ইন দা হুইসেল দেওয়ার জন্য বিশাল আকৃতির ফেরেশতা এই ফেরেশতাকে সৃষ্টি করার পর থেকে দুই ঠোটার হুইসেলটা নিয়ে ফেরেশতা আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে ইজ জাস্ট ওয়েটিং ফর দা গ্রিন সিগন্যাল আল্লাহর অর্ডার কখন আসবে আসলে একটা মুদিবে এই ফুঁট দেওয়ার জন্য সে এখনো ঠিক যে মুহূর্তে আমরা এখন তাফসীর শুনছি সেই মুহূর্তে ইসরায়েল কী

বিকট হর্ন হবে ট্রাম্পিট দেয়া হবে বিকট হলে যে আওয়াজ ওইটার মত না ওই আওয়াজটা পৃথিবীর মুখে সব চাইতে ভয়ঙ্কর ঠিক না ভয়ঙ্কর একটা আওয়াজ হবে বজ্রনীনা মহাপ্রলয়ের আওয়াজ একটা আওয়াজে সব লন্ডকণ্ড আওয়াজে সম লটডডড হয়ে যাবে এজন্য ওই আওয়াজটাকে ডেডিকেট করে আল্লাহ কোরআন একটা সূরা দিয়েছে সূরাটার নাম কথা কয় না কি নাম আল কারিআহ মানুষের দৃষ্টি আকর্ষণর জন্য আল্লাহ এই শব্দটাকে সূরার प्रारंभে তিনবার বললেন কয়বার গুরুত্বপূর্ণ কথা কয়বার বলতে হয় বিশ্বনবী কোন কথায় যখন এমফেসাইজ করতেন গুরুত্ব দিতেন তিনি কয়েবার বলতেন এই সুরাটা নাজিল হয়েছে মক্কায় মক্কার কাফির মুশরিকটা যেন ওই কেমতের ভয়ঙ্কর দৃশ্যটা বুঝতে পারে এজন্য আল্লাহ তিনবার বললেন আল কারিয়া তারপরে মাল কারিয়া তারপরে ওয়া মা আদরাকা সবাই বলেন প্রথমে বললেন আল তারপরে মাল ওয়া মা আদরাকা তিনবার বললে মানুষ তিনবার তাকাবে আল-কারিয়াহ আবার তাকায়ছে अमाতরাকাম আল-কারিয়াহ তিনবার বলে তাদের অ্যাটেনশনকে গ্রো করা হচ্ছে কারণ সামনে আরো জরুরি কথা আছে সুবহানাল্লাহ আল্লাহ ওই তিনটা বড্ড ভয়ঙ্কর দিন কিয়ামতের কিসের দিন এই ছোট্ট 11টা আয়াত বিশিষ্ট সূরার মধ্যে আল্লাহ কিয়ামতের নকশা এঁকে দিয়েছেন 이게 কেয়ামতের প্রামাণ্য ধারাবাহিক বর্ণনা আল্লাহ তুলে ধরেছেন এই সুরার ভেতরে আল্লাহ আকবর আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ নবী আপনি জানেন না কি আল কারিয়া মানে কি ভয়ঙ্কর না ওই ইসরাফিল তিনটা ফুৎকার দিবে চিৎকার করে বলেন কয়টা প্রথম ফুৎকারের নাম নাফখাতুল ফজা বিকট এক ফুৎকার ওই ফুৎকার দেওয়ার সাথে পুরো পৃথিবীটা লন্ড খানখান হয়ে যাবে তারাগুলো পড়বে চন্দ্র চন্দ্রসূর হয়ে যাবে সাগরের পানির মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে টাওয়ারগুলো গুলো ভেঙে ভেঙে পৃথিবীর উপর পড়বে পৃথিবীর বিশাল বড় বড় পাহাড় গুলোর মধ্য দুলিতে হয়ে বাতাসের মধ্যে ভাসতে থাকবে এটা হচ্ছে আলক্বারিআ মাল আমাতরা কামাল আবার আল্লাহ বললেন اذا زلزلتিল আউদু যিলজাহা ওয়া ইসরাফিল যখন প্রথম ফুৎকার দিবে পুরো পৃথিবীর মধ্যে কাপা শুরু হবে কাপা আপনারা কি বলেন ভূমি কম্প দেখছেন দেখছেন কি সব কাঁপে না নিজেরাও কাঁপে কেমনতের কাঁপাকাপি কি আমরা যেই কাঁপাকাপি চাইছি এটার মতো সুনামের কাপাকাপের মতো না ভয়ঙ্কর একটা কাঁপাকাপি পুরো পৃথিবী ভাইব্রেশন শুরু হয়ে যাবে সেই কি করবে পুরো পৃথিবীটা পৃথিবীটা ফেটে চৌচির জির হয়ে ভেতরের গরম লাভা বেরোবে সাগরের মধ্যে পানি আছে সাগরের পানির মধ্যে দাউ করে আগুন জ্বলবে আগুন জ্বললে কি দিয়ে নিবা কথা কম পানি আর ওই পানির মধ্যেই আগুন পানিকে বৈজ্ঞানিকভাবে বলে এই কি বলে এই এই নিয়ে কত কাণ্ড হ্যাঁ এই দেশে তার মানে হাইড্রোজেন থাকে দুইটা হাইড্রোজেনের দুইটা মলিকিউল আর অক্সিজেনের একটা মলিকিউল তো এই দুইটা গ্যাস একসাথে হলে পানি হয়ে যায় কিন্তু একসাথে আমরা বানাতে পারি বানিয়ে পাঠাইছে কে কথা বলেন কে কৃত্রিমভাবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একটা রিসার্চ সেন্টারে আধা গ্লাস পানি বানাইছিল বিজ্ঞানটা এক গ্লাস হাইড্রোজেন এর দুটো মলিকিউল আর অক্সিজেন এর একটা মলিকিউল কে করে আর্টিফিশিয়াল ওয়াটার তারা বানিয়েছিল এতে বাংলাদেশি টাকায় খরচ করেছে প্রায় 3 কোটি টাকা এটা অসম্ভব মানুষের পক্ষে এভাবে কৃত্রিমভাবে পানি তৈরি করা ফ্রি তে না তার মানে পানি দিয়ে আমরা আগুন নিবাই পানির মধ্যে দুইটা দুইটা গ্যাস গ্যাস একটা একটা হলো হাইড্রোজেন আর অক্সিজেন এই দিয়ে আবার আগুন নিবানো যায় না এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলো আবার আগুন জ্বালায় কিছু তার মানে কেমন পানি আর পানি থাকবে না পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আলাদা আলাদা করবে বলে পৃথিবীর ভেতরে থাকা আগুনগুলো বের বেরোয় আসবে গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাও দাও করে জ্বলবে

পৃথিবীর বড় বড় পাহাড় গুলের গুম বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে তুলা পিটায় নেয় পিটালে দেখবেন পাতলা তুলার কণা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে বুদিলে আরো বাতাস পাইলে আরো উঠতে থাকে কই যায় নিজেও জানে না ছেড়ে নাই পাহাড় কে এরকম তুলার মতো ধ্বনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না পৃথিবীর সবকিছু পৃথিবীর সেন্টারে একটা জায়গা আছে ওটা টানে কেন্দ্রের দিকে টানে এটা গ্র্যাভিটেশনাল ল বা পাওয়ার বলে মাথাকর্ষণ শক্তি এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছে এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতে আমরা ছিটকে পড়তাম হবে সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খান খান করবে কে মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজন ওই দিকে আরেকজন ওই দিকে আরেকজন ডায়া নেই আর একজন কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে আল্লাহ আবার এজন্য বললেন কাল ফারাসিল ম্যাভ পতঙ্গের মতো আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গগুলো যেমনি এদিক থেকে ডান থেকে বাম থেকে ছাপিয়ে ছাপিয়ে পড়ে মানুষগুলো ডানে বায়ে ছাপিয়ে ছাপিয়ে পড়ে শীতকালে ছেলেপেলারা র্যাকেট খেলে না রাতে ব্যাডমিন্টন খেলে এই গ্রামে তো খেলে না খেলা আছে খেলা ঠিক আছে তো এই যে খেলে তখন রাতের বেলা তারা বাঁশ গেটে বাঁশের মধ্যে কি লাগায় লাইট লাগায় এই লাইটের মধ্যে অনেক পোকা চলে আসে না রাতের পোকা আলো পোকা পোকাগুলো এইদিক থেকে ওই দিক থেকে এর কোনো মা বাপ নাই গানে বায়ে ইচ্ছে মতো ছুটছে মানুষগুলো সাথে পাগলের মতো ছুটতে শুরু করবে চিৎকার করে বলা টেকে না আবার আল্লাহ বলেন রতা কনল জীবাণুঙ্কা লাইমেনেল বাংফোশ পাহাড়গুলো উঠতে থাকবে বিশাল পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে মাউন্ট এভারেস্ট কান হয়ে যাবে নাম শুনছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় আমি দেখেছিলাম দূর থেকে যাই নাই নেপালে কাতারে একবার যাচ্ছিলাম কাতার থেকে কায়রো সফরের সময় মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায় বিমানের সামনে আবার ওটা খুব সম্ভব কুয়ে দেয়ার হয়ে যে ফ্লাই করেছিলাম সামনে আবার একটা স্ক্রিন থাকে ওখানে কেউ মুভি দেখে কেউ কোরআনের তেলাওয়াজ শোনে কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর দিয়ে যাচ্ছে আশেপাশে কি আছে তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে জানলাটা খুলে দেখি বিশাল মাউন্টেন রেঞ্জ উপরে বরফের ক্যাপ পরা আল্লাহ আকবার তা আল্লাহ যখন ইদা যুল জিলাতিল আরদ যিলজালা কিয়ামতের ওই আলকারিয়া মালকারা শম বিমিটারে ধরে যে একটা ছাকুনি দিবে ওই ছাকুনিতে পাহাড়গুলো থাকবে কথা বলেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় 8850 মিটারের মাউন্ট এভারেস্ট ভেঙে খানখান হয়ে টুকরা টুকরা হয়ে যাবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস মাউন্টেন আলপস আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলাস্কা থাকবে এগুলা দূর পাহাড় আরো বিশ্বের বিশাল এক পাহাড় থাকবে বাংলাদেশের গারো পাহাড় কেউ কারালান বিজয় চিম্বু নাম শুনছেন গেছেন আপনারা কি বিশাল বান্দরবানের পাহাড় আল্লাহ যখন ইদা জলজিলাতিল আনদ সিলজালাহা বলে একটা কাপুনি দিবে ঠিকবে কথা kaun কথা আবার পৃথিবীর বড় বড় টাওয়ার বুর্জাল খালিফা বিশাল লম্বা টাওয়ার কিংডম টাওয়ার সাংহাই টাওয়ার পেট্রোনাস টুইন টাওয়ার তাই পেডัง 101 এই যে বিল্ডিং গুলো ঠিকবে কথা বলেন এজন্য আল্লাহ বললেন আল ক্বারি'াতুল ক্বারি'াতু ওয়া মা

কাগজের 2 গ্রামরা হাতের মধ্যে নিয়ে কাগজটারে যেমনি ভাস করি قیامتর এই প্রথম ধাক্কায় আকাশটারে ভাস করে ফেলবে কে কথা বলেন ইয়াউমানাত বিসামা আকাতায়্যিসিজিল লিলকুতুব কাগজ যেমনি তোমরা ভাঁজ করব কাগজ যেমনি সহজে তোমরা হাতের মধ্যে গুটিয়ে নাও আকাশটারে সেদিন গুটিয়ে নেবে কে فاذا বারিকাল বাসর ওয়া খাসাফাল কমার ওয়া জামিআশ ইনসানু মাফার সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্য কোনো আলো নাই দিকবিদিক পেরেশানের মতো মানুষ দৌড় দিবে আর সবার মুখে একটাই চিৎকার আইনাল মাফার ওয়্যার দা ওয়ে আউট জামগো সব জায়গায় একই অবস্থা কথা কম কেমতের ছাকুনি যখন হবে শুধু বাংলাদেশে হবে ইন্ডিয়ায় হবে না হবে সৌদি আরবে হবে না কাতারে হবে না কে হবে না গোটা বিশ্বটারে একবারে ছাগুনে দিবে কে আবার আল্লাহ বললেন ইয়াউমা তারাউনা হাযালু কুল্ল মুরদিআতিন আম্মা আর কামদের বিবিসি কামায় পরিস্থিতি দেখে দুধের বাচ্চাকে রেখে বাচ্চার মা দিবে একটা দুধ দুধের বাচ্চারে রেখে মা কতদিন দুধ দেয় নাকি কি দুধ বাচ্চা দুধ খাও এই দুধের বাচ্চাটারে মা খুব যত্ন করে রাখে না কথা বলেন কেমনতের এই বিভীষিকাময় পরিস্থিতি দেখে মা দুধের বাচ্চা খেলে ফিরে দিবে তো গর্ভবতী মা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে বিকট আলকারিয়া আমালকারিয়া যখন শুরু হয়ে যাবে তিন মাসের চার মাসের অপরিণত অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এলাকায় বাচ্চা ডেলিভারি হয় কয় মাসে আট মাস নয় মাস কিংবা দশ মাস তো কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি আর আওয়াজটা তো ভয়ঙ্কর হবে তিন মাসের ছোট্ট ভ্রূণ গোষ্ঠের টুকরা আলাপ রক্তপিণ্ড আর গোষ্ঠ মিশ্রিত হয়ে ছোট্ট একটা টুকরা অপরিণত বাচ্চা অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে খালাস হয়ে যাবে মানুষগুলো পাগলের মধ্যে এমন ভাবে একটা দৌড় দিবে কেউ কাউরে চিনবে না ওই দিনটার নাম হলো আল আরিয়া সবাই পড়েন নাল মাল কমা আল্লাহ কামাল আরিয়া ভয়ঙ্কর সে ভয়ঙ্কর সেই বজ্রণীনাথ ভয়ঙ্কর সে আওয়াজ